হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব সকাল বা বিকেলের নাস্তায় দুর্দান্ত স্বাদের Snacks Recipe. এমনকি সামনে রমজানে ইফতারিতে এই স্ন্যাক্স থাকলে জমে যাবে, বিভিন্ন মিষ্টি খাবারের পাশে এই ঝাল খাবার থাকলে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে স্ন্যাক্সটি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি করে দেখাবো। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। উপরটা ক্রিস্পি আর ভিতরটা পুড়ে ঠাসা। এই স্ন্যাক্সটি একবার খেলে বারবার খেতে চাইবেন। দেখুন পুড়ে ঠাসা একদম। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। Welcome to my JF kitchen. এখানে 4-5টা মিডিয়াম সাইজের আলু আগে সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে এভাবে আলুটা ম্যাশ করে নিব, তবে খুব মিহি করার প্রয়োজন নেই। একটু দানা থাকলেই বরং খেতে ভালো লাগবে। ম্যাশ করা হলে নিজের স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। 4-5টা কাঁচামরিচ কুচি ও 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পছন্দ মতো ধনে পাতা কুচি, পরিমাণ মতো চাট মশলা আমি কেনাটা দিয়েছি, চাইলে আপনারা বাসায় তৈরি করে সেটা দিতে পারেন। ঘরে চাট মশলা না থাকলে নুডলসের মশলাটাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে আলু মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে, এখন ঢেকে সাইডে রেখে দিব। বন্ধুরা, এখানে 1 কাপের একটু বেশি সাদা আটা নিয়েছি, রুটি পরোটার মতো করে মেখে নিয়েছি। আমরা তো সবাই মাখাতে জানি, তাই আর ভিডিওটা বড় হবে বলে দেখালাম না। খুব ভালো করে মথে নিয়ে লেচি কেটে নিয়েছি। এখন রুটি বেলে নিতে হবে। বাকি লেচিগুলো সাইডে ঢেকে রাখতে হবে যাতে উপরটা ড্রাই না হয়। এখন বেলে নিতে হবে।
দেখুন কতটা পাতলা করে বেলে নিয়েছি, এটা দেখে বুঝে নেবেন। আবারও আরেকটা রুটি বেলে দেখাবো। প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, আমি সবার ভিডিও পুরো দেখি, স্কিপ করি না কোনো। একইভাবে সব রুটি বেলে নিয়েছি, এখন সেঁকে নিতে হবে হালকা করে। তাওয়া গরম হলে রুটি দিয়ে দিব। এই রেসিপির জন্য রুটিগুলো হালকা সেঁকে নিতে হবে, পুরো ভেজে নেওয়া যাবে না। রুটির কালার চেঞ্জ হলেই নামিয়ে নিব, দেখে বুঝে নেবেন প্লিজ। একইভাবে আবারও একটা রুটি ভেজে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। হয়ে গেছে, ঠিক এই রকম করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি 7টা রুটি হালকা করে এভাবে ভেজে নিয়েছি। এখন রুটিগুলো কেটে নিব। প্রতিটা রুটি মাঝখান থেকে কেটে নিতে হবে। সেমভাবে সব রুটি কেটে নেব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে চাইলে। দেখুন সব রুটি একইভাবে কেটে নিয়েছি মাঝখান থেকে। এখানে হাফ কাপ মতো আটা নিয়েছি, অল্প করে পানি দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। এটা কি কাজে লাগবে দেখতে থাকুন, বুঝতে পারবেন। কেটে রাখা রুটি দিয়ে কিভাবে কোন তৈরি করি এটা দেখে বুঝে নেবেন প্লিজ। বন্ধুরা, এখানে বুঝিয়ে বলার তেমন কিছু নাই, একটু মন দিয়ে দেখুন কিভাবে করছি।
এই আটা কোণের জয়েন্ট দেওয়ার জন্য এভাবে করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কোণ তৈরি হয়ে গেল, একদম আইসক্রিমের মতো দেখতে। এখন মেখে রাখা আলুর পুর ঠেসে ঠেসে ভরাতে হবে, একদম শেষ পর্যন্ত খুব ভালো করে ঠেসে ঠেসে ভরাতে হবে। তৈরি হয়ে গেল একটা পটেটো কোণ সামুচা। এই রেসিপির নাম পটেটো কোণ সামুচা। আপনাদের বোঝানোর জন্য আবারও একটা কোণ বানিয়ে দেখাবো, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। দেখুন বন্ধুরা, কত সহজে পটেটো কোণ সামুচা তৈরি হয়ে গেল। একদম যে কেউ বানাতে পারবে, দেখেই এটা খুব সহজে বানানো যাবে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে আশা করি। এই একই রেসিপিতে আলুর পুর ছাড়াও চিকেনের পুরও দিতে পারবেন। দেখুন সব পটেটো কোণ সামুচা বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্য এখানে বলার কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চলুন বন্ধুরা এগুলো ভেজে দেখাবো। এখানে তেল আগে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। সেই আটার ব্যাটারে সামুচার মুখটা চুবিয়ে এভাবে ভেজে নিতে হবে। এটা কিভাবে করছি দেখে বুঝে নেবেন। সামুচার মুখটা এভাবে হালকা তেলে ধরে তারপর তেলে ছেড়ে দিবেন। একইভাবে সব সামুচা মিডিয়াম লো হিটে সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে ঘন ঘন উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
একইভাবে সব সামুচা ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে আর খেতেও অনেক ভালো হয়েছিল। অবশ্যই এই স্ন্যাক্সটি একবার হলেও ট্রাই করবেন, আশা রাখছি সবার খুব ভালো লাগবে। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।